আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আবারও রাত্রে রান্না নিয়ে আপনাদের সামনে আসি। কিভাবে ডাল রান্না করলাম আপনাদেরকে একটু দেখাই। আমি এটার মধ্যে সব কিছু দিয়ে মাখিয়ে এখন গরম পানি দিচ্ছি। এভাবে খেয়ে দেখবেন অনেক মজা হয়। বসিয়ে দিলাম। আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে কি হবে বলেন তো? আইডিয়া করেন তো কি হবে? পরে এই ধামাকা আমি আপনাদেরকে দেখাবো ব্লগে। বেগুন সিদ্ধ করছিলাম, আমি এখন বেগুন ভর্তা বানাচ্ছি। এই যে আমরা এখন খাবো। এটা হলো ছোট মাছের তরকারি, এটা হলো ডাল। রাতের খাওয়া দাওয়া শেষ, এখন এই যে পাকঘরে আসলাম, এগুলা ধুয়ে মুছে শুয়ে ঘুমাবো। ধুয়ে মুছে সব ক্লিন। আমার ডাইনিং মোছার জন্য আর ফ্রিজে পানি রাখার জন্য বোতল ভরে নিচ্ছি। রাতের এত কাজ রাত্রে সেরে এসে এখন বসলাম। এখন মেয়ে বলতেছে আমাকে স্কুল ড্রেসগুলি আয়রন করে দেও। এখন আর কি করা, হ্যাঁ আয়রন করে দিতেই হবে। বাজে কয়টা? এগারোটা। এখনো মানুষ আসা যাওয়া করতেছে। এই হলো ঢাকা শহর।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে দেখেন আমার গাছে কত ফুল। সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। এই যে দেখেন, প্রতিদিনের মতো সকালে আমি রুটি বানানোর জন্য পানি নিচ্ছি, আটা দিচ্ছি। দেখছেন ওয়েদার কি অবস্থা। এই যে আমার রুটি প্রায় হয়ে গেছে। এই যে আমার রুটি বানানো।
বাসায় আমার কেউ নেই, সবাই স্কুল কলেজ ভার্সিটিতে। আমি আমার মতো একা একা সব গাছ গোছাচ্ছি। আর এই দেখেন আমার একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছিলাম। আমি শুনছি যে মানুষে বলে যে যার ঘরে বেশি টাকা আছে তার ঘরে নাকি মানি প্ল্যান্টের গাছ অনেক বেশি হয়। জানি না এটা মানে সত্য কতটুকু। এই দেখেন কি অবস্থা, দেখছেন বই। এই বেডে কেউ শোয় না, তারপরেও দেখেন এই যে বই খাতা। এখন এই যে আরেকটা বেড গোছাতে আসলাম, দেখেন কি এলোমেলো। এই দেখেন এখন আমি এগুলা ভালো করে পরিষ্কার করে রেখে
একা একা সারাদিন বাসায় যতক্ষণ বাচ্চারা স্কুল থেকে না আসে টুকিটাকি এইগুলা কাজ আমার করতে হয়। গুছিয়ে ফেলেছি, এখন জানালাটা সুপার রুমে খুলে দেব। আপাতত আমার কাজগুলো শেষ সকালের। এই যে আমার ডিপ ফ্রিজের অবস্থা দেখেন। এই যে আমি মাছ ভিজাবো, দুপুরে রান্না করার জন্য কই মাছ ভিজিয়েছি আর মাংস ভিজাচ্ছি,
ধুয়ে নিচ্ছি লবণ মাখিয়ে ভালো করে। এই লেগ পিসটা আমি দুপুরে আমার ছেলে মেয়েদের জন্য ভেজে নেব। এটা আমি এখন ম্যারিনেট করব। এই যে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, সারা গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মাংসের ভিতরে ঢোকে। আমি হলুদের গুঁড়া দিচ্ছি, করে মাখিয়ে এই যে আমার মাখানো হয়ে গেছে। এটা বিশ মিনিটের মতো রেখে দেব। মাছটা মাখাবো এখন, এটাও আমি মাখিয়ে নেব। এখন এটা একটু রেস্টে রেখে দিব। সামান্য আদা রসুন দিয়ে মাখিয়ে রাখছি, কারণ ভুলে গেছিলাম। ভাত হয়ে গেছে, এখন মার গালাবো, মুরগি রান্না করে নেব। সামান্য তেল দিয়ে দিচ্ছি, লেগ পিসটা ভেজে নেব। আমি ঢেকে দিচ্ছি, তেল ছিটে আশেপাশে নষ্ট হয়ে যায় এই জন্য। এই যে দেখেন এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টিয়ে দিলাম, হইতে থাকুক। এখন আমি তেলের মাঝে পেঁয়াজ দিব। অবশ্য রান্না করতে যায় দেখি তেজপাতা নাই, এখন এইগুলাই আছে দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ব্যাস হয়ে গেল আমার সব কিছু দেওয়া। এখন সামান্য লবণ দেবো, কারণ যেহেতু মাংসের মধ্যে সব কিছু দেওয়া ছিল এই জন্য অল্প করে দিচ্ছি সব কিছু। এখন এটার সাথে আমি সামান্য একটু পানি দিচ্ছি, মশলাটা ভালোভাবে যাতে কষিয়ে না নিতে পারি আর মশলার গন্ধটা যাতে না থাকে। এখন আমি ঢেকে দেব, কষতে থাকুক।
দেখেন এরকম ভিউ দেখতে না কার ভালো লাগে। আমি রান্না করি আর রাস্তার লোকজন যায়, ওইগুলা দেখি, মানে ভালোই লাগে দেখতে। রান্নাও করতে থাকি, এদিক দিয়ে মানে মানুষজনও দেখতে পারি। এরকম কার রান্নাঘরের মানে জানালার পাশ দিয়ে রাস্তা আছে, কমেন্টসে অবশ্যই জানাবেন। মশলা কষানো হয়ে গেছে, আমি এখন লেগ পিসটা দিয়ে দেব। বাচ্চাদেরকে মাঝে মধ্যে এরকম একটু ভালো স্পেশাল রান্না করে দিতে হয় তাদেরকে খুশি করার জন্য। এই যে দেখেন আমার রান্না রান্না শেষ। এখন এটা আমি চুলাটা অফ করে নিলাম। বলেন তো দেখতে কেমন হয়েছে? যদি ভালো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি একটু ধনিয়া পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম, দেখেন তো কেমন লাগে দেখতে। দেখেন কি সুন্দর ফুল ধরেছে আমার বাগান বিলাস গাছে। সবাইকে ফুলের শুভেচ্ছা। আসলে এখানে মেলা হচ্ছে, আমি আজকে যাইনি প্রথম দিন বলে, আমি কালকে যাব। এখানে গেলে আপনাদেরকে আমি ভিতর থেকে সবকিছু দেখাবো।
আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক দেখে থাকলে ফলো দিয়ে যাবেন।